আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, my love mini kitchen Germany থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভীষণ মজাদার একটা নিরামিষ রেসিপি। যারা নাকি নিরামিষ খেতে পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট এই নিরামিষ রেসিপিটা। রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হবে। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। রেসিপি করার জন্য এখানে আমি ফ্রাই প্যানে আগে থেকে একটু তেল আর পেঁয়াজ ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এটা আর কি ভেজে দেখাতে গেলে বেশি সময় লেগে যাবে, সেজন্য আমি এভাবে করে দেখিয়ে নিলাম আর কি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণ দিয়ে দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা 2 চা চামচ। আদা রসুন বাটাটাকে দিয়ে এটাকে সুন্দর করে আমরা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে 1 মিনিটের মতো আর কি ভেজে নিয়েছি আদা রসুনটাকে। তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 চা চামচ। এখন দিয়ে দিব একটুখানি জিরার গুঁড়া, সামান্য একটুখানি, খুব বেশি না। তো এগুলোকে দিয়ে এখন আমরা আবার নেড়ে চেড়ে 1 মিনিট আধা মিনিটের মতো আর কি ভেজে নিব। তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মশলাটা কষানো হয়ে যাবে আর কি। এই জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিব মশলাটাকে ভালো করে। এই পানিটা যখন শুকিয়ে যাবে তখনই বুঝে যাব মশলা কষানো হয়ে গেছে। তো এই তো শুকিয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি ফুলকপি, তারপরে গাজর, আলু, এই 3টা সবজি নিয়েছি। আমাদের ঘরে বেগুন ছিল, কিন্তু আমি বেগুন দেইনি, কারণ বেগুনটা দিলে সবজির কালারটা একটু কালো কালো হয়ে যায় কেমন যেন, সেজন্য আর কি বেগুনটা দেইনি। আর এর মধ্যে যদি কি পুঁই শাক অথবা লাউ পাতা দেওয়া যেত তাহলে যে কি মজা লাগতো। তবে আমাদের এখানে সেগুলো কিছুই নেই, কি আর করব। এখন দিয়ে দিলাম মসুরের ডাল। আমি যখন নিরামিষ রান্না করি সব সময় এর সাথে একটু মসুরি ডাল দিয়ে দিই, এতে করে কিন্তু নিরামিষটা খেতে এত বেশি মজাদার হয়, মানে এর স্বাদ লেগেই থাকে মুখে, এতটাই টেস্টি হয়। তবে যাই হোক, আমি আর কি এক বছর মানে এক বছরের বেশি হবে মানে নিরামিষ রান্না করি না, তো এক বছর পরই ধরুন নিরামিষটা রান্না করছি। তো অনেক দিন ধরে আর কি ভাবছিলাম একটু সবজি রান্না করব করব, তো আজকে করেই নিচ্ছি, সেটা আপনাদের সবার মাঝে একটু শেয়ারও করলাম। তো এখন এই যে ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। এখন আবার সরাটাকে তুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে, নয়তো বা নিচেতে আবার পোড়া লেগে যেতে পারে, যেহেতু আমরা পানি দিইনি এখনো। সবজির থেকে যে পানি বেরিয়েছে সে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি সবজিগুলোকে। এভাবে করে কষিয়ে নিয়ে রান্না করলে অনেক মজাদার হয়, আমার কাছে তো অনেক ভালো লাগে। সেজন্যই ভাবলাম আমার রেসিপিটা আপনাদের সবার মাঝে একটু শেয়ার করি, তাহলে আপনারাও এরকম করে খেতে পারবেন। আর আমি অবশ্য গাজরের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমাদের বাচ্চাদের জন্য মানে ওদেরকে খাওয়াবো সেজন্য আর কি গাজরের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও কমিয়েও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বেগুন দিলেও দিতে পারেন এর সাথে। তারপরে বাংলাদেশে তো আমি থাকলে এর মধ্যে অবশ্যই পুঁই শাক অথবা লাউ পাতা এগুলো দুইটার একটা তো অবশ্যই দিতাম হয়ে আসার পরে লাস্টে দিয়ে, তাতে করে কিন্তু আরো বেশি মজাদার হয় এই যে সবজিটা। তো আরো অনেক রকমের সবজি দিতে পারতাম বাংলাদেশে থাকলে, এখানে তো কিছুই নেই। তো কি আর করা, যা আছে সেগুলো দিয়েই আর কি নিরামিষটা রান্না করে নিচ্ছি। আর এই অবস্থাতে কিন্তু একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে অবশ্যই, যেহেতু আমরা ডাল দিয়েছি এগুলো কিন্তু আবার পোড়া লেগে যেতে পারে না নেড়ে চেড়ে রাখলে। তো এখন যাই হোক আর বেশি কষাবো না, এখন আমি পানি দিয়ে দিচ্ছি হাফ লিটার পরিমাণ। তো পানিটাকে দিয়ে আবার নেড়ে চেড়ে ভালো করে একদম মিশিয়ে নিব। আর এই পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নিয়ে আরো একটু লবণ দিয়ে দিতে হবে, লবণটা যদি লাগে আর কি, না লাগলে দরকার নেই। তো আমি আর দিব না, আমি আগে যে বেশি করে দিয়েছিলাম তাতেই আমারটা পারফেক্ট হয়েছে। আর এই তো এখন আমি ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিব, যতক্ষণ নাকি আর কি সিদ্ধ না হয়ে যায় ততক্ষণ তো রান্না করে নিতেই হবে। তো এই তো এভাবে করে যখন এই যে পানিটা উঠে গেছে ভালোভাবে, মানে পানিটা তো দিয়েছিলাম, রান্না করে নেওয়ার পরে শুকিয়ে গেছে, সরি উঠে গিয়েছে না, শুকিয়ে গিয়েছে একটু। তো এই পর্যায়ে কিন্তু আমাদের সবজিটা প্রায় হয়ে এসেছে। তারপরেও আরো একটু সিদ্ধ হবে, আমি একটু নেড়ে চেড়ে দেখলাম আর লবণটা অবশ্যই চেক করে নিয়েছি এই পর্যায়ে কেমন হয়েছে। তো এখন মনে হচ্ছে যে আর একটু লবণ লাগবে, সেজন্য আবার একটু লবণ আমি দিয়ে দিব এখানে। লবণটা দিয়ে মানে এই অবস্থাতে কিন্তু লবণটা অবশ্যই চেক করে নিতে হবে, নয়তোবা পরে আর লবণ দিলে ভালো লাগবে না। এখন দিলেই সব তরকারির সাথে মিশে যাবে লবণটা আর খেতে খুবই ভালো লাগবে। তো লবণটাকে দিয়ে আবার আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি সব জায়গাতে যাতে লবণটা চলে যায়। তো এই অবস্থাতে এভাবে করে দিয়ে মানে রান্না করলে অনেক বেশি মজাদার হয়। আর আপনারা যারা নাকি এই পর্যন্ত এসে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপুরা, আপনাদের সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আজকে আমি ভিডিও আপলোড করছি, তবে আমি আজকে রাত্রে রওনা দিব, আমি আর কি বার্লিন যাব, বেড়াতে যাব আমার মামার বাসায়। তো সেখানে আমি 3-4 দিন থাকবো। তো এই আমি কিন্তু ভিডিও আপলোড মানে দিয়ে রাখবো, আনলিস্টেড করে রেখে দিব, টাইম মতো ভিডিও আপলোড হয়ে যাবে। তবে আপুরা আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আর আমি যদি ওখান থেকে সম্ভব হয় দেখব, আর নয়তো বা বাসায় এসে সবার ভিডিওগুলো আমি দেখে দিব। তো আপনারা কোনো টেনশন নেবেন না, আমার ভিডিওগুলো অবশ্যই কিন্তু দেখে রাখবেন আপনারা। তো এই যে দেখুন আমাদের সবজি কিন্তু এই পর্যায়ে হয়ে গিয়েছে। এখন আমাদের এই যে ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতাগুলোকে দিয়ে এখন এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে আরো 1 মিনিট 2 মিনিটের মতো আমি ঢেকে দিয়ে জাল করে নিব, তাহলেই হয়ে যাবে আমাদের এই সবজিটা। আর আবারও কিন্তু লবণটা চেক করে নিতে হবে, লবণটা যদি পারফেক্ট হয় তাহলেই কিন্তু আসল টেস্ট পাওয়া যাবে। লবণ ঠিক মতো না হলে কিন্তু টেস্ট এতটা ভালো আসবে না।
তো যাই হোক, আমাদের রান্নাটা এখন হয়ে গিয়েছে। এখন আপনাদেরকে দেখাবো ফাইনাল লুকটা আসলে কেমন হয়েছে। তো এই যে দেখুন, আমি একটা প্লেটের মধ্যে নিয়েছি আর কি, আপনাদেরকে দেখানোর জন্য কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে আমার এই সবজিগুলো, নিরামিষগুলো। যদি একটু হলেও আপনাদের কাছে আমার নিরামিষটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।